সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আমাদের অনুষ্ঠানে আমন্ত্রণ। আমাদের সবার প্রিয় একজন মানুষ শেখ ফরিদ, তার সঙ্গে আমরা কথা বলবো। শেখ ফরিদের সঙ্গে আমরা প্রতি সপ্তাহে তিনবার আমরা সময় পাই বাংলাদেশ সময় সন্ধ্যা 7টায়। আজকে আমরা শুরু করব 32 নম্বর পরিস্থিতি নিয়ে। ইউনূসের যে শেষ পর্যায়ে এসে একটা মরণ কামড় দিল। 32 নম্বরটা একটা খুব মানে সাধারণ একটা কর্মসূচি ছিল। 32 নম্বরকে যারা ভালোবাসেন তারা সেখানে ফুল দিতে গিয়েছিলেন। একটা ভাঙা বাড়ি, বিধ্বস্ত বাড়ি, সেখানে তো অন্য কোনো প্রোগ্রাম ছিল না। ফুলটা পর্যন্ত দিতে দিবে না তারা, এই একটা মেসেজ।
দিতে দিবে না।
আর হচ্ছে আমরা ছবিতে দেখলাম পুলিশ শিক্ষককে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের ঘাড় ধরে টেনে নিয়ে যাচ্ছে।
নিয়ে যাচ্ছে।
শেখ ফরিদ, আপনি কিভাবে দেখেন বিষয়টাকে?
ধন্যবাদ আপনাকে, সেই সাথে আপনার দর্শকদের অনেক অনেক শুভেচ্ছা। আমরা মুখে মুখেই বলে থাকি, আমরা ছোটবেলায় একটা কবিতা পড়তাম, বাদশাহ আলমগীর, শিক্ষকের মর্যাদা দেখতাম আর কি। শিক্ষকের মর্যাদা নিয়ে একটা কবিতা পড়াইতো, আমরা সেটা দেখতাম। আমরা প্রাইমারি স্কুলের শিক্ষক দেখলে, কিন্ডার গার্ডেনের শিক্ষক দেখলে এখনো দাঁড়িয়ে যাই, বসে থাকি না। যখন কেউ কোনো শিক্ষকের কাঁধে ধরে, বলার অপেক্ষা রাখে না যে তাহলে শিক্ষকের মর্যাদা কোথায় চলে গেল, নতুন করে বলার কিছু থাকে না। শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, তাহলে শিক্ষক কি? যারা এখন শিক্ষককে কাঁধে ধরলে এখন আর মর্যাদা হানি মনে করেন, এখনো কারো আসমান কাঁপে না, তারা এখন কোথায়? সেই সকল শিক্ষকের এখন কোথায়? এর আগে আমরা দেখেছি অধ্যাপক কার্জনকে গ্রেপ্তার করা হয়েছিল, আমরা দেখেছি, তখন আর কারো আসমান কাঁপে না। মানে এখন শিক্ষকের মর্যাদা, গণতন্ত্র, স্বাধীনতা, বাক স্বাধীনতা, ন্যায় বিচার, রাজনৈতিক অধিকার, চলার অধিকার, বলার অধিকার, এগুলো হচ্ছে সিলেক্টিভ, অর্থাৎ একটা নির্দিষ্ট ব্যক্তি বা গোষ্ঠীর জন্য থাকতে হবে, আর কারোর জন্য দেওয়া যাবে না। তাই তো আমরা দেখলাম যে শিক্ষককে কিভাবে কাঁধে ধরে নিয়ে এগুলো আমরা দেখলাম। তো আমি অবাক হয়ে গেলাম যে একজন শিক্ষক ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে গেছেন, একটা যেটা আপনি বললেন, একটা ভগ্ন বাড়ি, এত ভয় কিসের? 32 নাম্বারকে তাদের এত ভয় কেন, এত ডর কেন? এই ডর জারি থাকতে হবে। আমরা জানি তারা কেন ভয় পায়।
তাহলে ওই শিক্ষক যদি 32 নম্বরে যেতে পারতেন, ফুল দিতে পারতেন, সরকারের কি কি এমন সর্বনাশ হয়ে যেত সেটা?
সরকার আসলে যারা এখন ক্ষমতায় আছে এবং তাদের যে মব বাহিনী, তাদের যে যাওয়ার পথেই বলতেছি, যাওয়ার পথেই।
তারা যাওয়ার পথে, কিন্তু তারা যাওয়ার পথে,
বিএনপি ক্ষমতায় থাকলে এক ধরনের কথা বলতাম, সেটা হতো আরেক রকম আলোচনা। বিএনপি এখন অ্যাবাউট টু পাওয়ার, এখনো নেয়নি অফিসিয়ালি, তাই এটা ইউনূস সরকার
তারপর অলমোস্ট ইন পাওয়ার।
Almost in power. কিন্তু আমাকে এখন তাদেরও দায় আছে, এই দায় তাদেরও নিতে হবে। আমি ভাবতেছি যে ডক্টর ইউনূস এবং তার মব স্টারেরা, কারণ আজকাল তো আমার ভাবির পোলা, ভাবির ভাতিজা বলে রাগ করে, ভাবির ছেলে বলে রাগ করে, ভাবির পোলা বলেও রাগ করে। এদের আবার মব স্টার বললে এদের নিজেদের খুব প্রাউড ফিল করে তারা। তো এই মব স্টারেরা যদি মনে করে যে তারা ঠেকাতে পারবে, পারবে, পারছে কি তারা? মাত্র ৫ জন সাধারণ খেটে খাওয়া মানুষ গিয়ে কিন্তু আওয়ামী লীগ অফিসের সামনে পতাকা উত্তোলন করেছে, জাতীয় সঙ্গীত গেয়েছে। দৃশ্যটা আমরা দেখেছি। কয়জনকে ঠেকাবে তারা? কয়জন অধ্যাপককে ঠেকাবে? তারা ৩২ নাম্বারকে ৩২ বার ভাঙা হয়ে গেছে। তারা কি জানে যে ৩২ নাম্বার, আমরা চাই না সেটা ঘটুক, আমরা কামনাও করি না, যদি কেউ করে আমরা নিন্দা জানাই। কিন্তু এই ৩২ নাম্বার ভাঙার দায় কি ডক্টর ইউনূসের গ্রামীণ টাওয়ার এড়াতে পারবে? ডক্টর ইউনূসের অফিস এড়াতে পারবে? বিএনপির অফিস এড়াতে পারবে? জামাতের অফিসের তো আলাপই নেই। আর এনসিপি বলেন, আমার ভাবির পোলা, ন্যাশনাল কটকটি পার্টি, বৈষম্য, এরা তো খুঁজে পাবো না, এদের তো বিষয় নাই, এগুলো নিয়ে আলোচনা আমি করতে রাজি না। কিন্তু এদের বাপ দাদা শ্বশুর শাশুড়ির বাড়িঘর থাকবে কি? আমি বলছি না যে এটা ঘটুক, কিন্তু এটা তো ঘটবে, আপনি তো ঠেকাইতে পারবেন না। কারণ ইট্টি মিললে মারলে আপনাকে তো পাটকেল খেতে হবে। আপনি যদি জামাত শিবিরের A team, B team, C team, D team, A to Z team হয়ে এত পাওয়ার দেখাইতে পারেন 3% নিয়ে, তাহলে বাংলাদেশ আওয়ামী লীগ তো এই দেশের এক মানুষের প্রতিনিধিত্ব করে, তাদের শক্তিকে আপনি কিভাবে ইগনোর করবেন? ধরেন আগামীতে
৩২ নম্বরটা ধ্বংসের ব্যাপারটা আমরা সেই রাত থেকেই আমরা জানি কিভাবে কিভাবে সবকিছু আয়োজন করা হয়েছে। পুলিশ নির্লিপ্ত ছিল, সেনাবাহিনী এসে ফিরত চলে গেছে। ৩২ নম্বর ভাঙার দায়িত্বটা ইউনূসের যেমন, সেনাবাহিনী প্রধানেরও তেমন। তারপর আবার এক ১৫ আগস্টে আমরা দেখলাম বিএনপির ছেলেপেলেরা সেখানে মিছিল করছিল। তারেক ভাইয়ের কথা দিলাম, ৩২ দখল নিলাম। তখন তারা অ্যাকনোলেজ করলো এটার সাথে তারেক রহমানও জড়িত।
উপহার দিলাম, দখল দিলাম, এগুলো বলেছে। নিঃসন্দেহে এ দায় তারাও এড়িয়ে যেতে পারে না। আপনি ৩২ নাম্বার ধানমন্ডি ভেঙে ফেলার দায় বিএনপি এড়িয়ে যেতে পারবেন না, তারেক রহমানও এড়িয়ে যেতে পারবেন না, কোনো সন্দেহ নাই, এড়িয়ে যাওয়ার সুযোগ নাই। সেনা প্রধান তো নিজে এটা ঘটিয়েছে, তিনি সেটা সুযোগ করে দিয়েছেন। আমাদের যত হিসাবই যে যাই বলুক, আমরা জানি এটা সেনাবাহিনী ঘটিয়েছে। কারণ যে সেনাবাহিনী জামাত বলে যে তাদের জুতা পায়ে ধরে পড়ে থাকে, আমরা তো বুঝতেই পারি যে এটা তারাই ঘটিয়েছে। তা নাহলে আস্পর্ধা কিভাবে পায়? তারা কারা? জামাত সুকৌশলে কাজটা।
আবার এই সেনাবাহিনী তো তারেকেরও মেরুদণ্ড ভেঙেছিল।
সেই জন্যই তো বলি, বারবার বলি যে মোল্লার মিলিটারি আওয়ামী লীগের তো বন্ধু নয়ই, মুক্তিযুদ্ধের তো পক্ষে নয়ই।
বিএনপিরও তারা বন্ধু না। যদিও বিএনপি সেনা ছাউনি থেকে সৃষ্ট একটি দল, কিন্তু এই দলের জন্যও মোল্লার মিলিটারি কখনোই ভালো হতে পারে না। এই মোল্লারা যেভাবে পরগাছা হিসেবে, বিএনপি যদি একটি বড়ই গাছ হয়ে থাকে, বড় অনেক বড় বড়ই গাছ, সেই বড়ই গাছে পরগাছা হিসেবে ছেয়ে ফেলেছিল এই মৌলবাদীরা, এই মোল্লারা। আজকে বিএনপিকে তুলোধনা করতেছে। আওয়ামী লীগকে তারা হটিয়েছে বিএনপির কাঁধে চড়ে। এখন তারা বিএনপিকে মোটামুটি সবল মারতেছে। আপনি তো শুনেছেন আমার ভাবির পোলা বলেছে বিএনপিকে নিশ্চিহ্ন করে দিবে, সাদিক কায়েম বলেছে এক কথা, সার্জিস মলম বলেছে আরেক কথা, ওই ব্যারিস্টার ফুয়াদ নাকি কি টাকলা ফুয়াদ একটা আছে সে বলে আরেক কথা। মানে বিএনপিকেও যা ইচ্ছা তাই বলতেছে। এটা বিএনপিকে বুঝতে হবে যে মৌলবাদী গোষ্ঠী যদি বিএনপি গণতান্ত্রিক রাজনীতি করতে চায় তাহলে তাকে মিলিটারির খপ্পর থেকে বেরিয়ে আসতে হবে, মোল্লাদের খপ্পর থেকে বেরিয়ে আসতে হবে। আর আওয়ামী লীগ বেরিয়ে আসবে কিনা, আওয়ামী লীগ 2024-এর 5ই আগস্টে শিক্ষা পেয়েছে, এরপরে যদি শিক্ষা না হয় সেটা আওয়ামী লীগের তাদের দলীয় ব্যাপার।
আজকে যেসব পুলিশ অফিসার, আজকে যে পুলিশ অফিসার শিক্ষকের ঘাড় ধরলো, ঘাড় ধরে নিয়ে যাচ্ছে, ছবিতে তাদের চেহারাগুলো থাকলো, এদের তো চেহারাগুলো থাকলো, প্লাস এরা কি আপকামিং বিএনপি কে কোনো মেসেজ দিতে চাচ্ছে? আপনারা 32 নম্বর ভেঙেছিলেন, আপনারা, আমরা এর সঙ্গে আছি, এর জন্য এখানে কোনো ফুল দিতে দিব না।
এটা একটা মেসেজ দিল যে নিঃসন্দেহে যারা 32 নম্বরে ফুল দিতে গেলে বাধা দেয় তারা কারা, তাদের মগজে কি কাজ করে, তাদের লক্ষ্য কি, উদ্দেশ্য কি, এটা বুঝতে তোর বাকি থাকে না। আজকে যদি এইভাবে কোনো মৌলবীরা কাঁধে ধরে ঘাটটা ঢুকে টিটা ধরতো, তাহলে কিন্তু প্রত্যেক মসজিদে মসজিদে খুতবা দেওয়া শুরু হয়ে যেত জুম্মার নামাজ আসার আগেই। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের, মানে আমাদের দুঃখ যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা এত বেহায়া হয়ে গেছে, এখন সেই বুদ্ধিজীবীরা কোথায়? এখন শিক্ষক কি নেটওয়ার্ক নাকি সেটা কোথায়? এগুলো আমরা বললে আবার বেশি হয়ে যাবে একটু। কই এই শিক্ষককে কাঁধে ধরার জন্য তো আমরা প্রতিবাদ করতে শুনলাম না।
সাথে সাথে তো শিক্ষকরা নেমে যাওয়ার কথা, যেটা আগে তারা করতেন।
এখন নামে না কেন? বোঝা গেল দাল মে কুছ কালা হয়। অর্থাৎ যদি স্বাধীনতার পক্ষের মানুষের কাঁধে ধরে, ঘাড়ে ধরে পেটায়, তাদের বাড়ি ঘর ভাঙে, কোনো সমস্যা নাই। কিন্তু আলবদর, রাজাকার, আল শামস, চিঙ্কুবামদের বাড়ি ঘরে গেলেই কেবল গণতন্ত্র খতরে মেয়ে।
ঠিক আছে,
দেখা যাক, এই যে নয়া গণতন্ত্র, নয়া বন্দোবস্ত যে আওয়ামী লীগকে শিখাই দিলেন আপনারা, আপনারা মানে যারা স্বাধীনতা বিরোধী ইউনূস গ্যাং, বিএনপি, জামাত, তাদের বলতেছি। এই যে আপনারা আওয়ামী লীগকে শিখিয়ে দিলেন, আওয়ামী লীগ তো এগুলোই অ্যাপ্লাই করবে আপনাদের। আপনারা তো আওয়ামী লীগের উপকার করে দিতেছেন। আওয়ামী লীগ এগুলো কোনোদিন স্বপ্নও ভাবে নাই যে গ্রামীণ টাওয়ার ভাঙতে হবে, জামাতের বাড়িঘর ভাঙতে হবে, কবর থেকে কবরে গিয়ে পেশাব করতে হবে, কবর ভাঙতে হবে। এগুলো তো আওয়ামী লীগ জানতো না। তারপরে মব ভায়োলেন্স করতে হবে। এগুলো ছাত্রলীগ জানতো না। বরং আপনারা এগুলো শিখিয়ে দিয়েছেন। ছাত্রলীগের উপকার করে দিয়েছেন। এবং কি সুন্দর আবার ঠাডা পড়া মিথ্যা কথা। ইদানিং আজকে আবার দেখলাম আমাদের হরিকোটায় যিনি তথ্য উপদেষ্টা হয়েছেন, আগে নাকি পরিবেশে ছিলেন, তথ্য পরিবেশ নাকি কি যেন উপদেষ্টা, রেজওয়ানা ফেজওয়ানা নাম, আলবদরের কন্যা। তিনি বলেছেন যে কোনো সাংবাদিক তাদের ১৭ মাসে তাদের আমলে নির্যাতিত হয় নাই। এই কথা শুনলে তো পুরান ঢাকার ঘোড়ায়ও হাসবে। এতটুকু বোধ তার এখনো হয়নি। তিনি নাকি আবার নৃতত্ত্বতে অত্যন্ত একটা চমৎকার একটা সাবজেক্টে তিনি পড়ালেখা করেছেন বলে শুনেছি।
এই যে এটা কিভাবে বলতে পারে যে সাংবাদিক জলজ্যান্ত মানুষ দেখছে, দেশের মানুষকে এত বোকা মনে করে তারা।
জি। আসলে মানে আমার মনে হয় কি জানেন? আগে আমি না, আমার একটা ধারণা ছিল। এরা এসে রাজনীতিবিদদের প্রতি আমার আগে এত শ্রদ্ধাবোধ ছিল না। সত্যি, সত্যি বলতেছি। রাজনীতিবিদদের আমি ঘৃণা করতাম। অনেকটা, সব না, অনেকটা। যে ঘৃণাটুকু করতাম, এই তথাকথিত আদম ব্যাপারে এনজিওগ্রাম সরকার আসার পরে আমার সেই রাজনীতিবিদদের প্রতি যে একটা ঘৃণা ছিল, সেটা অনেকাংশে কমে গেছে। আমার আগে ধারণা ছিল বাটপার, মিথ্যুক, ধোঁকাবাজ, লুটেরা, দুর্নীতিবাজ, দেশ বিক্রিকারী, গাদ্দারি করে, এরা শুধু রাজনীতিবিদেরাই। এটা জানতাম না যারা ওই চেয়ারটাই এরকম, ওইখানে গেলে সবচেয়ে ভালো লোকটাও গাছে উঠে পেশাব করে। তার প্রমাণ এই রেজওয়ানা। মানে কিরকম ঠাড়া পড়া মিথ্যা কথা বলতে পারে, এটা রেজওয়ানাকে না দেখলে আপনি শিখতে পারবেন না, জানতেও পারবেন না যে কি সুন্দর করে মিথ্যা কথা বলে। আপনি আসিফ স্যারকে না দেখলে, এই বদটাকে না দেখলে আপনি বুঝতেই পারবেন না যে ওই কুর্সিতে গেলে, ক্ষমতার কুর্সিতে গেলে কিভাবে মানুষ ঠাটা পড়া মিথ্যা কথা বলে। যেমন সে একবার বলতেছে ক্রিকেট তো আমরা নিষিদ্ধ করিনি, ক্রিকেট বোর্ড করেছে। আরেকবার বলছে সরকার করেছে। রেজওয়ানা কত বড় মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা যে কোন সাংবাদিক গ্রেপ্তার হয় নাই, নির্যাতন হয়,
মত প্রকাশে কোনো বাধা দেওয়া হয়নি।
মত প্রকাশের কোনো বাধা নাই, মত প্রকাশের কোনো বাধা।
সব মিডিয়া অফিসগুলো দখল হয়ে গেছে, মিডিয়া অফিসগুলা সম্পাদক পদ দখল হয়ে গেছে।
তারপরে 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 আগুন জ্বালাই দিতেছে পত্রিকা অফিসে। তারপর আপনার যেখানে সেই সম্পাদকেরা বলছে দেখেন সাংবাদিকতা তো দূরের কথা, জীবনেরই তো নিরাপত্তা নাই। আবার আরেকটা আছে, মানে বড় মিয়াতে বড় মিয়া, ছোট মিয়া সুবহানাল্লাহ। ডাস্টবিন শফিক নাকি কি যেন নাম, কেরানির বাচ্চা কেরানি। সে যে মিথ্যা কথা বলে, বাবারে বাবা! গোয়েবলস যদি আজকে জন্ম নিত, তাহলে গোয়েবলস তার কাছে শীর্ষস্থানীয়।
আপনার আপনার ইয়েটা মনে আছে মনে হয় আপনার ওই যে ইরাকের সাদ্দাম হোসেনের একটা তথ্যমন্ত্রী ছিল। যে পালাচ্ছে, বাগদাদ থেকে সবাই পালাচ্ছে, তখনও সে বলতেছিল তারা দখল করতেছে, আমেরিকা এত সৈন্য মারছে, এই করছে, তখনও বলে যাচ্ছে এরকম।
জি, তারেক আজিজ, তারেক আজিজ, তারেক আজিজ।
না, তারেক আজিজ ছিল
হ্যাঁ।
প্রতিরক্ষা, অপ্রধানমন্ত্রী।
উপপ্রধানমন্ত্রী সামথিং কি একটা নাম ছিল, তথ্যমন্ত্রী ছিল।
হ্যাঁ। না, না, এটা পাকিস্তানিরাও তো করতো। ৭১ সালে যখন ওরা পরাজিত হচ্ছে, তখনও বলতেছে যে তারা ভারত দখল করতেছে। এটা তারা বলতোই। ৬৫ তে যখন তারা হারে, তারপরেও তারা গল্প করতেই থাকতো। এটা এটা তারা করছেই। তবে ওই যে বললাম আপনাকে, এই বদমাইশগুলো না দেখলে আমি মানে এদের দিকে যত তাকাই, যতই আমি আসিফ সারের দিকে তাকাই, যতই আমি আদম ব্যাপারী ইউনূসের দিকে তাকাই, যতই আমি গিদর ফারুকীর দিকে তাকাই, তিশার ভাতারের দিকে তাকাই, যতই আমি রেজওয়ানার দিকে তাকাই, যতই আমি চিঙ্কু বামের বউ চিঙ্কু বাম, ঠিক আছে? গার্লফ্রেন্ড কাম বউ, বিবি সাহেব, ফরিদ আক্তারের দিকে তাকাই, ততই আমার মনে হয় রাজনীতিবিদেরা ভালো। ততই আমার মনে হয় গমচোর চেয়ারম্যান এদের চেয়ে ভালো।
এইবার অন্তত মানুষ দেখলো এদের চেয়ে রাজনীতিবিদরা অনেক ভালো।
জি। হ্যাঁ, এদের চেয়ে অনেক ভালো।
রাজনীতিবিদরা এত মিথ্যা কথা বলে না রাজনীতিবিদরা।
এর চাইতে গমচোর, জি, জি। এত বড় শোনেন, একজন চেয়ারম্যান গম চুরি করে, সে কিন্তু আইসা বলে না। সে কিন্তু আইসা এরকম সিনা বড় করে কথা বলে না। সে চুপ থাকে। একটা চোরও কিন্তু এরকম হয় না। কিন্তু আমরা এই আসিফ সারফাই গ্যাংদের দেখলাম। আপনি দেখেন ১৭ বছরে একজন প্রধানমন্ত্রীর পিএস নাকি এপিএস ৪০০ কোটি টাকা দুর্নীতি করেছে। আর আমরা এখন কি দেখলাম? এই ভাবির পোলা যারা ১৭ মাস না তো এখন তো ১৭ মাস।
১৭ মাসে।
তখন তো ৫-৬ মাস হয়েছিল বা ৭-৮ মাস। ৭-৮ মাসে আমার ভাবির পোলা যারা থাকতো শিবিরের মেসে, চলতো লোকাল বাসে। তাদের পিএস এপিএস ১৫০, ২০০, ৪০০ কোটি টাকা দুর্নীতি করে। আর একটা ছিল তানভীর নাকি ফানভীর নাম, বৈষম্য বিরোধী নাকি এনসিপির নেতা। চৌথ আসমান থেকে মনে হয় ঈসা আলাইহিস সালামের থেকে কেবলই পড়লো। মনে হয় যে কেবলই নামলো চৌথ আসমান থেকে ফেরেশতা। পাগড়ি মাগড়ি লাগায় নিয়ে আসছে। তারও ৪০০ কোটি টাকা দুর্নীতি বইয়ের ব্যাপারে, বই ছাপার ব্যাপারে। তো আমরা দেখে বুঝতে পারলাম যে আসলে আমরা যে রাজনীতিবিদদের ঘৃণা করি, চেয়ারম্যান মেম্বারদের গালি দেই, মেয়রদের দুর্নীতিবাজ, এদের চাইতে এই সমস্ত এই এনজিও গ্রাম সরকারের উপদেষ্টাদের চাইতে রাজনীতিবিদরা অনেক ভালো। তাদের মিনিমাম দায় আছে। তাদের কাছে মানুষ যায়, তারা ১০ জন লোকের ক্ষতি করলে অন্তত ৫ জনের উপকার করে। অন্তত দেশ বেচার চিন্তা, এরা দেশও বেঁচে ফেলে আর ঠাড়া পড়া মিথ্যা কথা, এত মিথ্যা কথা শয়তানও বলতে পারবে না, যদি শয়তান থাকে। মানে আমরা একটা রূপক হিসেবে ধরলাম আরকি। জি।
শপথ নিয়ে আপনি কি কি শুনছেন? শপথে দক্ষিণ প্লাজায় শপথ হবে। মানে বঙ্গভবনকে এভয়েড করা, রাষ্ট্রপতিকে এভয়েড করা।
শপথ নিয়ে যে হ্যাঁ, এটা একটা কৌশল যে আওয়ামী লীগের রাষ্ট্রপতিকে নিয়ে আসবে। এখন আমরা তো সারা জীবন দেখলাম বিচারপতি আর
শপথ সাধারণত সংসদ ভবনেই হয় শপথটা। সাধারণত সংসদ ভবনে এমপিদের সংসদ ভবনেই হয়।
হ্যাঁ, এখন এরা তো নতুন বাংলাদেশ বানাইছে। এটা তো আর বাংলাদেশ নেই, পাকিস্তান। তো ওটা বাংলাদেশের সংসদ, তারা যাইতে হয়তো লজ্জা পাইতেছে। তাই হয়তো যাবে না। এটাও হইতে পারে কারণ। এটাও একটা কারণ হইতে পারে। তারপর আপনার মানে এরা তো বললাম না আপনাকে যে বাংলাদেশের নির্বাচনী সার্কাস সহ আরো কত সার্কাস আমরা দেখব। আমরা এগুলো দেখতেছি, আরো দেখবো, আরো কত কিছু দেখবো আমরা। আমরা অনেক কিছু দেখবো তো। আপনি দেখেন না যে অলরেডি
আগে শোনা গিয়েছিল নরেন্দ্র মোদী সহ ১৩টা দেশের সরকার প্রধানকে দাওয়াত দেওয়া হচ্ছে। নরেন্দ্র মোদী আসবেন না এটা যখন জানা গেল, তখন আবার রেজওয়ানা বললেন সার্কভুক্ত দেশগুলোর পররাষ্ট্র মন্ত্রীদের দাওয়াত দেওয়া হয়েছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী আসবেন না, কারণ ভারতে একটা বড় কনফারেন্স চলতেছে। এখন ভারতের পররাষ্ট্র সচিব আসবেন, স্পিকার আসবেন, এটা শোনা যাচ্ছে সেটা। এর মাঝে আবার আপনার ভাবির পোলা একজন আসিফ আসিফ মোহাম্মদ সজীব ভুঁইয়া, তিনি বলেছেন যখন আসবেন না, নরেন্দ্র মোদী আসবেন না, তখন আওয়াজ দিয়েছেন গুজরাটের কসাই নরেন্দ্র মোদী যদি আসে তাহলে তারা শপথ অনুষ্ঠান বর্জন করবেন।
এরা করলেই কি না করলে কি, এরা নরেন্দ্র মোদী গুজরাটের কসাই তাদের ভাষায় যদি ধরে নিলাম সে গুজরাটের কসাই, তো বেলুচ কসাইদের কেমনে বাংলাদেশে আনে? ৭১ সালে আমাদের বাংলাদেশদের যে ৩০ লাখ মারলো তাদের কেমনে আনে? আমি এটা তো বুঝি না। তাদের রাগটা আসলে কোথায়? তাদের গুসাটা কোথায়? নরেন্দ্র মোদী কসাই
নরেন্দ্র মোদী আমরা যেভাবেই দেখি না কেন, ভারতের সমকালীন ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় প্রধানমন্ত্রী। ভোটে বারবার উনি
জিতেছেন এবং আন্তর্জাতিকভাবে এত গ্রহণযোগ্যতা, মানে এটা অবিশ্বাস্য।
বহুদিন বহুদিন কংগ্রেসের মতো একটা প্রাচীন সংগঠন, পারিবারিক উত্তরাধিকার সমস্ত কিছুকে উড়িয়ে দিয়ে এমন একটা মানুষ যার কোনো পরিবার নাই, কোনো কিছু নাই, সে মানুষটা সবচেয়ে জনপ্রিয়।
নিঃসন্দেহে সে ভীষণ জনপ্রিয় এবং আন্তর্জাতিকভাবে তার যে গ্রহণযোগ্যতা, ভারতের ইতিহাসে এই দক্ষিণ এশিয়াতে এরকম প্রেসিডেন্ট কোনোদিন দেখা যায় নাই।
ভারতকে যে উচ্চতায় নিয়ে গেছে সে অর্থনৈতিকভাবে না নানাভাবে।
শুধু অর্থনৈতিক না, ভারতের মর্যাদা শুধু অর্থনৈতিকভাবে কিন্তু নিয়ে গেলে মর্যাদা পায় না, কিন্তু এরা কিন্তু আপনি দেখেন ভারতকে কোথায় নিয়ে গেছে নরেন্দ্র মোদী। এই সমস্ত আমার ভাবির পোলারা কি বুঝবে? এরা শুক্রে শুক্রে ৮ দিন আসে জুম্মায় জুম্মায়। এদের কাজ তো, এরা হলো পাকিস্তানের আইএসআই এর তেলাপোকা, কীট পতঙ্গ, একটু লাফালাফি করে, এগুলো গালি দিবে। এরা নরেন্দ্র মোদী।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে যেমন হচ্ছে বাংলাদেশের লোকজন যে দেশে যায় আওয়ামী লীগ বিএনপি করে সেটা, ভারতীয়রা এটা করে না, ভারতের বাইরে বা কোনো ইয়া করে না সেটা। নরেন্দ্র মোদী সর্বশেষ যখন সিডনিতে আসছেন, সিডনি অলিম্পিক স্টেডিয়ামে তাকে একটা সংবর্ধনা দেওয়া হয়েছে। সংবর্ধনায় কি আমরা দেখলাম কি অস্ট্রেলিয়া প্রাইম মিনিস্টাররা বক্তৃতা দিতে গেছে, মানে এত বড় সমাবেশে বক্তৃতা দেওয়ার অভিজ্ঞতা তার নাই।
সমস্ত এই তথ্যটা আপনি আপনি দেখেছেন, জানেন। এই আমাদের বাংলাদেশে বাংলা বা এই পেয়ারা পাকিস্তানের তো ধারণা নাই যে who is Narendra Modi. Narendra Modi যে কি এরা জানেই না। নরেন্দ্র মোদীর সাক্ষাৎ পাওয়ার জন্য পৃথিবীর বড় বড় নেতারা, পরাশক্তির নেতারা বসে থাকে। দুবাইয়ের সুলতান, দুবাইয়ের আমির উইদাউট নোটিশে চলে আসে নরেন্দ্র মোদীর সাথে ফুচকা খাইতে, চা খাইতে। এই আকল এদের আছে? আর যখন বাংলাদেশকে পাকিস্তানকে ভিখারিস্তান বলে, ভিসা দেয় না, তখন খোদ নরেন্দ্র মোদীর সাথে এইগুলো আমাদের ভাবির পোলাদের তো আকল তো নাই।
যাই হোক, আমাদের দেশটা মানুষের জন্য স্বাভাবিকভাবে চলতে, যেহেতু আমাদের ভারতীয় পণ্য আসাটা সবচেয়ে কম খরচে আমরা আনতে পারি, এর জন্য গরিব মানুষের জন্য খুব দরকার সেটা। কিন্তু এই নতুন সরকারের আশেপাশে যারা আছেন, মানে অপোজিশন পজিশন, তারা তো একই সংসারের লোক, আপাতত দুই ভাগ দেখা যাচ্ছে। তারা কেউ কিন্তু তাদের কথাবার্তাতে ভারতের সাথে যদি সম্পর্ক উন্নত না হয়, ক্ষতি হবে আমাদের গরিব মানুষের।
গরিব মানুষের না, ধনী মানুষেরও ক্ষতি হবে, শুধু গরিব মানুষের না। ধনী মানুষের ফ্যাক্টরি চলবে কি দিয়ে? গরিব মানুষের যদি আয় না হয়, তো গরিব মানুষ ধনী মানুষের ফ্যাক্টরির মাল কিনবে কিভাবে? ফ্যাক্টরি তো চলবে না। গার্মেন্টস এর কাঁচামাল কোত্থেকে আসে? গার্মেন্টস এর কাঁচামাল, র মেটেরিয়াল কোত্থেকে আসে? আমরা তো আগে জানতাম শুধু অন্যান্য কেমিক্যাল আসে, এখন দেখি কাপড় আসতো, ভারত থেকে কাপড় আসতো, এই কাপড়ও ভারতের। তো কি করে খাবে ফ্যাক্টরির লোকজন? চাল ডালের কথা বাদ দিলাম, বাংলাদেশের মানুষ না খেয়ে মারা যাবে। এই যে আমার ভাবির পোলারা যে এত সুদূর বুদুর করে, এদের তো আকল নাই। সংসার চালায় তো বাপে, বাপে না জানে কামাই করতে কেমন লাগে, এদের তো সংসার চালাইতে হয় না। ওই বাপের হোটেলে খাইলে কি আর বুঝে যে কই থেকে টাকা আসে, কিভাবে আসে, ওটা আমরাও বুঝি নাই।
এখন অবশ্য এদের ছেলেদের দেখিয়ে বাপেরা কামাইছে কিন্তু এবার, এটা আগে কখনো দেখা যায়নি।
হ্যাঁ, হ্যাঁ, এটা পৃথিবীর ইতিহাসে উল্টা হয়েছে। আগে মামু, খালু, বাবা, চাচা, দাদা, নানা তারা নেতা হইলে পোলাপানেরা, ভাইগনারা, নাতিরা, পুতিরা, জামাইয়ের জামাইরা সুবিধা পায়। এবার শ্বশুরেরা চাকরি পায়, আত্মীয় স্বজন চাকরি পায়। এবার দেখলাম যে
বিচারক হয়, শ্বশুরেরা বিচারক হয়, শুধু চাকরি না, বিচারপতি হয় দেশে।
জি, শ্বশুর বিচারক। হ্যাঁ, এখন তাই বাংলাদেশ এটা সব
আসিফের বাবা, নাহিদের বাবা, নাহিদের বাবা, এদের কাণ্ড আমরা দেখলাম।
জি।
আর ইউনূস সমর্থন দিলেন নাহিদকে এই বলে, তিনি নাকি নাহিদের মতো একজন সহকর্মী পেয়েছিলেন, এটা কোনোদিন তিনি ভুলবেন না।
বলবে কিভাবে? চোরে চোরে হালি, এক চোরে বিয়ে করে আরেক চোরের শালি। চোরের সাক্ষী তো গাইড কাটা। তো ওই একজন চোর আরেক চোরের তো সমর্থন দিবে। ওই হলো বড় চোর। তো ছোট বাচ্চা চোর তারাকে তো সমর্থন দিবেই। আমরা তো এগুলো জানি। আপনি দেখেন না, আমি বললাম তো এই উপদেষ্টা পরিষদ যদি না আসতো, রাজনীতিবিদদের প্রতি আমার যে ঘৃণা, যে ক্ষোভ ছিল, সেটা থেকেই যেত। আমি এদের কারণে আমি যখন আমার ভাবির পোলাদের দেখি, তখন ইউনিয়ন চেয়ারম্যান গমসুরদের প্রতি আমার শ্রদ্ধা বাড়ে। আমি যখন এই যে রেজওয়ানা ফেজওয়ানা ডক্টর ইউনূসকে দেখি, আসিফ স্যারকে দেখি, ফরিদ আক্তারকে দেখি, তখন আমার রাজনীতিবিদদের প্রতি শ্রদ্ধা বেড়ে যায় 10 গুণ।
তার মানে হলো ওই চেয়ারটাই খুব খারাপ। এখন মাঝে মাঝে কি ভয় হয় জানেন? ওই চেয়ারে আমারে বসাইলে বোধহয় এরকম ঠাটা পড়া মিথ্যা কথা বলতে হবে। মানে আমার খুব ভয় করে যে কোনদিন যদি দুর্ভাগ্যক্রমে হোক আর সৌভাগ্যক্রমে ওরকম কোন কুর্সি পেয়ে যাই। আমার ভাবির পোলারা যেহেতু পেয়ে গেছে, গিদর ফারুকী ফেসবুকে পোস্ট দিই।
ফরিদ ভাই, ফরিদ ভাই, আপনার জন্য আমরা চিন্তাও করি, কিন্তু আপনার যে কি পরিণতি হবে চিন্তা করি এই কারণে আজকে ক্যাবিনেট কারা কারা আসতেছে শুনতেছি, এমন কিছু তথ্য জানি না সত্য কিনা মিথ্যা। আন্দালিব পার্থ নাকি তো তথ্যমন্ত্রী হবেন,
তাই নাকি? ইন্টারেস্টিং।
জুনায়েদ সাকি নাকি সংস্কৃতি মন্ত্রী হবেন।
হইতেই পারে। <chuckles> জোনায়েদ সাকি যদি মেম্বার হইতে পারবে না, সে এমপি হয়ে গেছেন, মন্ত্রী প্রধানমন্ত্রী হইলে আমরা কিভাবে ফিরাবো? নাহিদকে প্রধানমন্ত্রী ঘোষণা করেছিল ডাস্টবিন শফিক, আমরা দেখেছি। স্বরাষ্ট্রমন্ত্রী ঘোষণা করেছিল ডারবি নাসির নাকি কি পাটোয়ারি নাকি পাটোয়ারিকে ঘোষণা করেছিল, পাটোয়ারিকে ঘোষণা করেছিল ল্যাংটা সুলেমান।
পাটোয়ারি, পাটোয়ারি।
কত কিছুই ঘোষণা করতে পারে, এখন কি করব বলেন? এটা তো সেই দেশ যেই দেশে ফেসবুকে পোস্ট দিলে অপদেষ্টা পদ পাওয়া যায়। স্বপ্নে স্বপ্নে খাইলেও <chuckles> অনেক কিছু পাওয়া যায় এই দেশ। অনেক কিছুই সম্ভব। আন্দালিব পার্থ তো আওয়ামী লীগের আত্মীয়, আওয়ামী লীগের জামাই না। হইলে তো ভালোই হয়।
শুধু জামাই না, যে তার তাতে ব্যাকগ্রাউন্ডটা নাজিউর রহমানের ছেলে, এবং নাজিউর রহমান ছিল ঢাকার মেয়র প্লাস হচ্ছে এরশাদের কেশিয়ার ছিল।
<chuckles>
এরশাদের করাপশন গুলা তার on the behalf of Naziur রহমানের নামে ছিল, নানা প্রপার্টি ছিল নাজিউর রহমানের।
জি। হুম।
তখন এরশাদ যখন চার দলীয় জোট থেকে বেরিয়ে যায়, খালেদা জিয়া নাজিউর রহমানকে দিয়ে একটা জাতীয় পার্টি করায়, এটার নাম বিজেপি।
হুম।
বিজেপি।
জি, জি।
নাজিউর রহমান যখন 2001-এ যখন খালেদা জিয়া পাওয়ারে আসলেন, সবাই যে মন্ত্রী করেন আর নাজিউর রহমানকে করে না। তো নাজিউর রহমান মান্নান ভূঁইয়ার বাড়িতে গেলেন, তারা করে না কেন? তো মান্নান ভূঁইয়া খবর নিয়ে তাকে জবাব দিলেন, ম্যাডাম বলছেন আপনাকে যে গ্রেপ্তার করা মানে এটাই তো বড়।
<laughs> রাইট, এরকম একটা খবর শুনেছিলাম। মনে করে দেওয়ার জন্য ধন্যবাদ। যে আপনারা <unintelligible> এটাই কপাল।
বড়। তারপরে সেই নাজিউর রহমান ওই যে ওয়ান ফাইন মর্নিং তার সমস্ত এরশাদের সম্পত্তি টাকা পয়সা সব মেরে দিয়ে সে ভাগলো, কিন্তু জাতীয় পার্টি ভেঙে গেল, বিজেপি করলো।
হুম। জি। জি।
তখন যেহেতু এটা চুরির টাকা, এরশাদ দাবি করতে পারলো না, এটা নিচে ওইটা নিচে দাবি করতে পারলো না।
হুম। দাবি করা যায় না।
আর
চুরির টাকা তো।
আন্দালিব রহমান পার্থ এই বিষয়টা উত্তরাধিকার সূত্রে পেয়ে গেছে। বাবার বাবার সম্পত্তি, বাবার দলের চেয়ারম্যান পদ, হ্যাঁ, এগুলো পেয়ে গেছে,
জি। বাবার দলের চেয়ারম্যানশিপ এবং বাবার দলের চুরি করা টাকার মাল, সেগুলো সব ওয়ারিশ হয়ে গেছে।
সবকিছু সবকিছু পেয়ে গেছে।
এইভাবেই ধনীরা এইভাবেই ধনী হয়।
আর তার ভাগ্যটা হচ্ছে সে শেখ সেলিমের ভাইগনা, আর যে বিয়েটা করছে শেখ হেলালের মেয়ে।
ধনীরা এইভাবে। চারদিক থেকেই আছে সে। সব দিক।
সে আবার শেখ হাসিনার সে ফাঁসি দাবি করে প্রতিদিন, উঠতে উঠতে শেখ হাসিনা ফাঁসি দাবি করে।
এবং সেই সেই উচ্চ স্বরে শেখ হাসিনার ফাঁসি চেয়েছিল। আওয়ামী লীগকে বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে দিবে না বলেছিল। তবে যদি কোনদিন আওয়ামী লীগ ফিরে, এবারে আওয়ামী লীগের জামাইয়ের কপালে যে কি আছে, মানে বিশ্বাস হয় এটা শুনে মনে হইল।
এই জেনারেশন আওয়ামী লীগের এই জেনারেশন, এত কষ্ট পাওয়া জেনারেশন এটা, এত মবের শিকার জেনারেশন এটা, তখন আর কোনো আত্মীয় টাত্মীয় দেখবে না কেন? কার কে আত্মীয়গুলো আর দেখবে না?
কিছু দেখবে না। এর কপালে যে কি আছে আপনি বিশ্বাস করেন, আমি চিন্তা করছি আওয়ামী লীগের এই জামাইয়ের কি পরিণত হবে, কোন ছাত্রলীগ কোন যুবলীগ তার উয়াবের মতো ধরে ফেলবে। আমি এই চিন্তা করতেছি, খুব চিন্তিত। ওই কোন হয়তো সে মনে করতে পারে আমার রক্ত আছে, এই আমার শ্বশুর, এই এগুলো মনে হয় খাটবে না, খাটা উচিত না, এটা থাকা উচিত না। কারণ আপনি সব দিক থেকে আগে গাছের আগারও খাবেন, গোড়ারও খাবেন, মাঝেরও খাবেন, অত নালিয়া দেশের না। ওই রাজনীতির দিন চলে যাবে, ওই রাজনীতি আর আগের মতো আর হবে না আমার মনে
তারেক রহমানের প্রেস কনফারেন্স দেখে আপনার কি মনে হয়েছে? তারেক রহমানের প্রেস কনফারেন্স দেখে
ফার্স্ট প্রেস কনফারেন্সে আমার মোটামুটি আয়াল্লা খালেদের দেখে খুব ভালো লাগছে। <laughs> খুব মজা পাইছি আমি এই দালালটাকে দেখে, খুব মজা লাগছে। পরে এই যে শাহিন ভাইয়ের ঠিকানাতে চলে গেল, যুক্ত হইল, দেখলাম আমরা, ঠিক আছে, খুব ভালো লাগলো। মানে এটাই আমি, আমার কাছে এটাই মজা হয়েছে। আমি আর কিছু আমি মনে রাখতে পারিনি তার কারণে, আর কিছুই মনে রাখি নাই, আমি ওইটাই মনে রাখছি। বুঝতে পারছেন? এই বাংলাদেশে রাজনীতিবিদদের প্রেস কনফারেন্স আমরা দেখি, সেখানে তারা সাংবাদিকেরাও স্বাধীন না, তারা সত্য প্রশ্ন করার, আর ওইখানে আপনি থাকতেন, আমি থাকতাম, তাইলে না হইতো, তাইলে না আমাদের যদি প্রশ্ন করার সুযোগ দিত, তাইলে না দেখা যাইত কি হয়।
না, ওই যে গেস্ট, এই যে সাংবাদিক সম্মেলনে কারা আসবেন না আসবেন ঠিক করা তো এটা সবাই তো ঠিক করা লোকজনের।
ঠিক করা থাকে, ঠিক করা থাকে, প্রশ্ন কি তাও ঠিক করা থাকে, তখন তো আর কিছু করার থাকে না। এটা বাংলাদেশের
আমরা শেষ করব। শেখ ফরিদ, আপনি আর কি যোগ করবেন?
অভিযোগ করতে চাই যে ভাই, যে যে কোনো দল করেন, স্কেল কিন্তু মুক্তিযুদ্ধ। যতই সুদূর বুদুর করেন, এর বাইরে যাবেন, ইতিহাসে কাঠগড়ায় দাঁড় হতে হবে আপনাকে, দাঁড়াতে হবেই, আপনাকে ইতিহাস কাঠগড়ায় দাঁড় করাবে। আপনারা কখনোই যে যে দল করেন মুক্তিযুদ্ধের বাইরে যাবেন, আপনি টিকে থাকতে পারবেন না। সাময়িক আপনার কাছে অনেক কিছু মনে হইতে পারে, আপনার কাছে মনে হইতে পারে আওয়ামী লীগ নাই, শেখ হাসিনা নাই, ছাত্রলীগ নাই, যুবলীগ নাই, যা ইচ্ছা তাই বলবেন, যা ইচ্ছা তাই করবেন। আপনারা দেখতে পাচ্ছেন একজন শুধু সেনাবাহিনীকে দেখে বলছিল ইনকালাব বলেছিল, ইনকালাব জিন্দাবাদ বলেছিল, তারপরে কিন্তু জাতীয় সঙ্গীত গাওয়ায় ছাড়ছে। আপনারা দেখতে পারতেছেন যে একেবারে নির্বাচনের পরের দিনই কিন্তু টিএসসি দখলে চলে গেছে ছাত্র, সাধারণ ছাত্রদের, শিবিরদের দখলে আর নাই, যতই তারা নীলক্ষেতের ছাপ্পা মারা ভিপি আনেন। আপনি দেখেছেন যে ডক্টর ইউনূসের ছবিতে একজন বিশ্ববিদ্যালয়ের, যদিও তাকে আদু ভাই বলে, তিনি কিন্তু ইউনূসের ছবিতে আগুন দিয়েছেন আজকে এই ১৫ তারিখে, ৩ দিন হয় নাই নির্বাচনে, ৭২ ঘন্টা পার হয় নাই। সুতরাং কেউ যদি মনে করে যে তারা আইনের ঊর্ধ্বে, সংবিধানের ঊর্ধ্বে, তাহলে আপনারাই তো বলেন ইতিহাস কাউকে ক্ষমা করে না। ৫ তারিখের ৫ই আগস্ট শেখ হাসিনার চাইতে তো আপনারা ক্ষমতাবান না, ছাত্রলীগের চাইতে তো আপনারা ক্ষমতাবান না, ছিলেন না, হবেন না, তার কাছে যেতে পারবেন না। তাদের মতো ক্ষমতা, তাদের মতো জনপ্রিয়তা আপনারা কোনোদিনই অর্জন করতে পারবেন না। তো আপনারাই যে আকাম কুকাম করতেছেন, এর প্রতিফল আপনাদের ভোগ করতে হবে। বাংলাদেশের মানুষকে বলবো, আপনারা যারা আছেন হতাশ হবেন না। বাংলাদেশে মুক্তিযুদ্ধের, বাংলাদেশের আকাশে আবার মুক্তিযুদ্ধের সূর্য উঠবে, কেউ ঠেকাইতে পারবে না, পারবেই না। তার সিমটম কিন্তু শুরু হয়ে গেছে। ৩২ নম্বরে যে অধ্যাপক গিয়েছিলেন শ্রদ্ধা জানাতে, যাকে গ্রেপ্তার করা হলো, আটক করা হলো, এটা কিন্তু একটা সাইন, এটা কিন্তু একটা চিহ্ন যে কি ঘটতে যাচ্ছে আগামীতে। আপনি ঠেকাইতে পারবেন না। আপনি যতই ভয় দেখান মামুনুলের মতো জঙ্গিদের, যতই ভয় দেখান জামাতের জঙ্গিদের, বাংলাদেশের মাটি কোনোদিনই মুক্তিযুদ্ধের বিরোধীদের জায়গা দিবে না। আপনি যতই জিন্নাস জেনারেশন বলেন, জিয়াস জেনারেশন বলেন আর জামাতি জেনারেশন বলেন, তাদের যতই মগজ ধোলাই করেন, দিন শেষে তারা ফিরে আসবে, আসতে হবেই। কারণ মা এবং মাটির টান মানুষকে ডাকে, মানুষকে ভালোবাসা দেয়, তার ইতিহাস মনে করিয়ে দেয়। সাময়িক আপনারা বিভ্রান্ত করতে পারবেন, সবসময়ের জন্য পারবেন না। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ শেখ ফরিদ। আমরা সেই শিক্ষক, শ্রদ্ধেয় শিক্ষক জামাল উদ্দিন, তাকে স্যালুট জানাই। তার যে হয়রানিটা, এটা একদিন অলংকার হবে আমাদের। প্লাস হচ্ছে আজকে যারা
উনি আকম কামাল, আকম কামাল, সমাজবিজ্ঞান অধ্যাপক আকম কামাল।
অনেক ভালো থাকবেন দর্শক বন্ধু। রাত ৮টায় আমাদের সঙ্গে একজন যুক্ত হবেন, যিনি আজকে ৩২ নম্বরে ফুল দিতে গিয়েছিলেন, তাদের একজন। সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ সবাইকে।